সকাল। আশা রাখি সবাই ভালো আছেন। কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য একটু দাঁড়ালাম আমাদের বাগানে এসে। বরিশাল মেহেন্দিগঞ্জ, জানেন সবাই যে নদী বেষ্টিত, বাগান দ্বারা বেষ্টিত একটি অঞ্চল কিংবা একটি থানা। এই থানায় দীর্ঘদিন যাবৎ আমরা বসবাস করি, আমার বাপ দাদারা বসবাস করেছে, আমিও থাকি। একটা বিষয়, আমি তো ইদানিং বেশি আসা হয় আমার মেহেন্দিগঞ্জে, সে বিষয়টা হলো বরিশালের রাজনীতি নানা বৃত্তে আবদ্ধ। বিগত যারা ক্ষমতা ছিল, যারা সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, তাদের রাজনীতিটাও বিভিন্ন বৃত্তে আবদ্ধ ছিল। এক একজন এক এক মতের। মতের কেন বললো যে রাজনৈতিক দল কিন্তু একটা, ঠিক আছে, সে দলের দেখবেন যে এক এক দল এক একটা গ্রুপিং, রাজনীতি একটা গ্রুপ বলে একটা কথা থাকে যে ও ওর ওর গ্রুপের, ও ওর গ্রুপের, ও ওর গ্রুপের। এই গ্রুপিংয়ের কারণে কিন্তু মেহেন্দিগঞ্জের রাজনীতি খুবই একেবারে নিন্দনীয়, ঘৃণিত। এখনকার দিনেও আমি দেখতেছি যারা আগামীতে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা করতেছেন কিংবা আসবেন, তাদের ভিতরেও রাজনৈতিক একটা গ্রুপিং। কারণ আমি আসা হয় গত বছর আমি অনেকবার বাড়িতে এসেছি, আর বিভিন্ন মানুষের সাথে আমার ওঠা বসা হয়, দেখলাম যে তাদের ভিতরে একটা গ্রুপিংয়ের রাজনীতি বিরাজমান। এই গ্রুপিংয়ের রাজনীতির কারণে যে কোনো রাজনৈতিক দল কিন্তু ধ্বংসের পথে চলে যায়, সেটা তো আপনারা জানেন। ঠিক তেমনি এই যে আমাদের যে রাজনৈতিক দলটা বর্তমানে আছে, বড়, সবচেয়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দল, তারাও কিন্তু এই গ্রুপিংয়ের রাজনীতির শিকার হয়ে তারা কি ক্ষতির মুখে পড়বে না? পড়াটাই স্বাভাবিক, পড়তে পারে, এটা কিন্তু তারা জানে, ভাবে, অনুভব করে, তারপরেও কিন্তু তারা বিষয়টাকে আমলে নেয় না। আমি কথাগুলো কেন বললাম যে আমরা চাই একটা স্বচ্ছ রাজনীতি বাংলাদেশে ফিরে আসুক, একটা সংস্কারের রাজনীতি ফিরে আসুক, কিন্তু সেটা সংস্কার করার মতো যে মন মানসিকতা সেটা হয়তো আমাদের ভিতরে নেই বলেই আমরা গ্রুপ, আমি ওই ভাইয়ের গ্রুপ, আমি ওই ভাইয়ের গ্রুপ, আমি ওই ভাইয়ের গ্রুপ, ও ওর গ্রুপে যাবে না, ও ওর গ্রুপের সাথে কথা বলবে না। আরে ভাই, একটা গাছের যদি একটা পাতাও থাকে, সে কিন্তু ওই গাছেরই পাতা, সে কিন্তু একটা শিকড়, যেদিকেই যাক না কেন সে কিন্তু গাছেরই শিকড়। সে আপনি যে সেই পাতাটা যেটাই হোক না কেন, যেখানেই পড়ুক না কেন, কিন্তু আপনি যদি গাছটাকে অস্বীকার করেন, গাছটা তো আপনার নিজের। আপনি শাখা প্রশাখা থাকতে পারে বিভিন্ন প্রকার, কিন্তু একটা গাছ, গাছের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ তো সে গাছেরই। ঠিক তেমনি আপনি যে রাজনীতি করেন, আপনাদের সবার শিকড়, সবার পাতা কিন্তু একই জায়গায়। এই বিষয়টা যদি আপনারা না মানেন, তাহলে তো রাজনীতি বেশি একটা সৌন্দর্য হয় না, বরং এই রাজনীতি আরও হিংসাত্মক রাজনীতি পরিণত হয়, খুনাখুনি রাজনীতিতে পরিণত হয়, যেটা মেহেন্দিগঞ্জে বেশি পরিলক্ষিত হয়। আমি রাজনীতি নিয়ে বেশি কথা বলি ইউটিউবে, মাঝে মাঝে ফেসবুকে আসি, বাড়িতে আসলে কথা বলে অনেকে বলে যে বাড়িতে এসেও রাজনীতি না। হ্যাঁ, রাজনীতি না, কিন্তু বলতে হবে, বুঝতে হবে আমাদেরকে যে আমরা কেন এরকম রাজনীতিতে জড়াবো। এই যে বিরোধের রাজনীতির কারণেই কিন্তু একটা দল ধ্বংস হয়ে যায়। দেখেন যে একটা দল প্রায় আজ ধ্বংসের পথে, হয়তো হবে না, কিন্তু তাদের অবস্থা দেখুন আজকে। আপনারা যদি ভুল করেন, আপনাদের এই অবস্থা। আরও কিছু রাজনৈতিক দল আছে বাংলাদেশে, দেখবেন একমাত্র জামায়াত ইসলাম, তাদের রাজনীতির ভিতরে একটা গ্রুপিংটা আমি কম দেখি। আমি ইদানিং এদের সাথে একটু উঠা বসা করা হয়, গ্রুপিংটা আমি কম দেখি। উঠা বসা করা হয় কেন, যে আমি বিভিন্ন প্রোগ্রামে যাই তাদের। কিন্তু আমাদের বড় বড় যে রাজনৈতিক দলগুলো, যারা রাজনৈতিক চর্চা কিংবা আদর্শের কথা বলে, তাদের ভিতরে গ্রুপিংটা বেশি লক্ষ্য করা যায়। এর মাসুল কিন্তু ভবিষ্যতে তাদেরকে দিতে হবে, তাদের ক্ষতি হবে। তাই আসুন আমরা রাজনীতি করি, আমরা যাই করি, আমরা দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, তাহলেই দেখবেন দেশ এগিয়ে যাবে। আপনার যেই দল, যে যেই মতের, যেই যে মতাদর্শের হোক না কেন, সবাই তো এক। এক হয়ে যদি আপনারা দেশের জন্য কাজ করেন, তাহলে তো আর দেশের ভালো ছাড়া অমঙ্গল হওয়ার কথা নয়, খুনাখুনি হওয়ার কথা নয়, হানাহানি হওয়ার কথা নয়। সবাই একই মঞ্চে উঠবেন, একই সময় উঠবেন, কথা বলবেন, হাস্য যখন মানুষও আপনাদেরকে দেখে কিন্তু আস্থা প্রকাশ করবে যে হ্যাঁ, ওদের ভিতরে একটা বন্ধন, একটা ভালোবাসা আছে। এটা মনে রাখবেন। জানি না কেমন বললাম, বেশি বললে ক্ষমা করে দিবেন।